যে আপনার বিশ্বাসকে ভেঙে দিয়েছে তাকে আর কখনো বিশ্বাস করবেন না, ঠিক আছে? যদি আপনি তাকে বিশ্বাস করে ক্ষমা করে দেন, ক্ষমা একটি বড় গুণ, তবে সবাইকে ক্ষমা করা ঠিক নয়। একে এই ব্যক্তিকে যদি আপনি ক্ষমা করেন তাহলে সে আবার আপনার ক্ষতি করার চেষ্টা, আপনার হান্ড্রেড পার্সেন্ট সে আবার ক্ষতি করবে। সে শুধু আপনার ক্ষতি আজীবন করবে, কারণ আপনি যে ক্ষমা করতে জানেন সেই সেই সুযোগটা সে কাজে লাগাবে। কারণ যে মোনাফেক সে আপনার সবসময় ক্ষতি করবে। সে মুখে এক কথা বলবে, তার অন্তরে থাকবে আর এক কথা। তাই এই বিষয়টি মাথায় রাখবেন, ঠিক আছে? এদেরকে কখনো প্রশ্রয় দিবেন না। আপনি ক্ষমা করবেন, আপনার মনের ভিতর সে আবার ঢুকবে, ঢুকে আবার ক্ষতি করে চলে যাবে। যে একবার ভুল করে সে আসলে বারবার ওই ভুলটা করে থাকবে, ঠিক আছে? কারণ এদের মানে বৈশিষ্ট্যই এরকমের, সবসময় এদের থেকে সতর্ক থাকবে। যে আপনাকে দুঃখ দিয়েছে সে আবার দুঃখ দেওয়ার পরিকল্পনা করেই আপনার জীবনে সে এসেছে, হুম, আসতে চাচ্ছে। এই বিষয়টি মাথায় রাখবেন। যদি মাথায় না রাখেন তাহলে সে আবার আপনার ক্ষতি করে আবার চলে যাবে।